তেলের অভাবে জল দিয়েও আলো জ্বালিয়ে দিয়েছিলেন তিনি। ভস্ম দিয়ে সারিয়ে তুলেছিলেন মৃতপ্রায় রোগীকে। সাই বাবাকে যে শিরডি গ্রামের নামে চেনে সবাই, সেই গ্রামেই ঘটেছিল এই দুই অলৌকিক ঘটনা। শুনবেন নাকি সেই রোমহর্ষক ঘটনা? তাহলে দেখুন এই প্রতিবেদনটি। পরনে ছেঁড়া কাপড়, উস্কো খুস্কো চুল, উদাস দৃষ্টি নিয়ে আপন মনে হেঁটে চলেছেন এক আপন ভোলা তরুণ ফকির। মাসের পর মাস অক্লান্ত পথ পরিক্রমা শেষ করে একদিন বিকেলে সেই সাধক ফকির আহমেদাবাদের শিরডিতে এসে পৌঁছলেন। চারদিকে তাকিয়ে তার চোখে মুখে উচ্ছ্বাস। তাকে দেখে মনে হলো এতদিন ধরে তিনি যেন এই গ্রামে আসার জন্যই হেঁটে চলেছেন। গ্রামের বেশ বড় একটা নিম গাছের তলায় গিয়ে বসলেন সন্ন্যাসী ফকির। চারদিক থেকে গ্রামবাসীরা তাকে ঘিরে ধরল। তারা সাধকের কাছে যেতে চায়, তার সঙ্গে কথা বলতে চায়। তরুণ ফকির মৃদু হেসে সকলের পরিচয় জানতে চাইছিলেন। এমনভাবে কথা বলছিলেন যেন মনে হচ্ছিল সবাইকেই তিনি অনেক আগে থেকেই চেনেন। সেখানেই সেই তরুণ সাধক গ্রামবাসীদের ধর্ম কথা শোনাতে শুরু করলেন। গ্রামবাসীরা তন্ময় হয়ে তার কথা শুনতে লাগলো। ক্রমে সূর্য অস্ত গিয়ে রাত গভীর হলো, কিন্তু তাতে কারোর কোনো ভ্রুক্ষেপই নেই। একজনও তার জায়গা ছেড়ে নড়ল না। রাত তখন দুটো হবে। মসজিদের লণ্ঠনটি তেলের অভাবে ক্রমে নিভে আসছে, নেমে আসছে অন্ধকার। গ্রামের লোকজন কিন্তু তখনও অপরিসীম আগ্রহ নিয়ে তার ধর্ম কথা শুনতে চাইছে। তাদের বাড়ি যাওয়ার কোনো ইচ্ছাই নেই, কিন্তু লণ্ঠন নিভে গেলে অন্ধকারে বসে গ্রামবাসীরা তরুণ ফকিরের কথা শুনবে কি করে? একগাল হেসে সাধক বললেন, তেল নেই তো কি হয়েছে, আমার কাছে তো জল আছে, এতেই হবে। ঈশ্বরের সাধনায় তেল জল সবই সমান। সবাইকে আশ্বস্ত করে সাধক উঠে গিয়ে লণ্ঠনে খানিকটা জল ভরে দিলেন। সবাই অবাক। তারা দেখল লণ্ঠনের আলো উজ্জ্বল হয়ে জ্বলতে লাগলো। সারা রাত ওই জলের জ্বালানিতেই লণ্ঠনের আলো আর নিভল না। পরের দিন সকালে শিরডি গ্রামে সেই সন্ন্যাসী ফকিরের নাম ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ বিস্ময়ে হতবাক। তারা ভাবতে লাগলো কোনো অলৌকিক শক্তি বলে জলের মধ্যেও দাহ্য তেলের গুণ চলে আসতে পারে। ক্রমে গ্রাম থেকে নগর, রাজ্য, দেশ হয়ে বিদেশেও ছড়িয়ে পড়ল সেই তরুণ ফকিরের নাম। ভারতের আধ্যাত্মিক জগৎ যাকে সাই বাবা নামে চেনে। Bureau report, R K news.